পৃথিবীর সর্ববৃহৎ গণতন্ত্র হল ভারতবর্ষ, আর এই ভারতবর্ষের বৃহত্তম গণতান্ত্রিক উৎসব হল সাধারণ নির্বাচন। এবছর আমরা দেখলাম লোকসভার সাধারণ নির্বাচন শেষ হলো। টিভির পর্দায় গোটা দেশ দেখল নতুন সংসদের শপথ গ্রহণ অনুষ্ঠান। আসুন এই কটা শব্দ ইংলিশে আমরা কিভাবে বলবো দেখে নিই। গণতন্ত্র বা লোকতন্ত্র ইংলিশ হলো ডেমোক্রেসি, সংসদ হলো পার্লামেন্ট, সাধারণ নির্বাচন জেনারেল ইলেকশন, সংসদীয় নির্বাচন হলো পার্লামেন্টারি ইলেকশন, আর নতুন সরকার কার্যভার গ্রহণ করার আগে যে শপথ গ্রহণ অনুষ্ঠান হয় তাকে বলা হয় swearing in ceremony. Swearing in ceremony. শপথ গ্রহণ হলো টেকিং অফ the oath. আরও শব্দ এই বিষয়ে জানতে চ্যানেলে বড় ভিডিওটি ফলো করুন প্লিজ।